এই শালা ছাগল, তুই আর বেগুন কেন খেয়েছিস?
कौन है बे?
লে কি খা, কত খাবি খা।
You are under arrest.
कौन है बे?
কি কি ব্যাপার স্যার?
দাদু, মুখ সামনে কথা বলবা, আমি কোনো ফকির না, আমি তোমার লাতি। বেশি রাগালি এক লাতিতে ফাটিয়ে দেবো বুকের ছাতি।
জানোয়ার, তুই আমার বোর গায়ে হাত তুলেছিস?
আমার গলা কাটবি দাঁড়া, তোকে আমার নুনের প্যাকেট দেখাচ্ছি, না হলে তুই বিশ্বাস করবি নি।
ये कैसे हो गया?
দেখ দেখ, আমি যদি তোর বইয়ের তরকারিতে নুন দিয়ে দিই তাহলে আমার প্যাকেটে নুন কি করে আসলো?
बात तो सही है।
তাই তো ভাবি, তুমি যদি আমার তরকারিতে নুন না দিয়ে থাকো তাহলে নুন দিল কে?
নুন দিল কে? এই বাড়িতে আরো লোক আছে,
अरे देवा,
তাদের ঘরে সাহস থাকলে ঢুকো, ঢুকে চেক করো, তাহলে বুঝতে পারবা কে নুন ঢেলেছে।
बड़ा हरामी हो बेटा।
হ্যাঁ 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 ভাবি, তুমি ঠিক বলেছো, আগে মার নুনের প্যাকেটটা চেক করি।
হ্যাঁ হ্যাঁ যা, বের করলে আয় আমার নুনের প্যাকেট। তুই আমার নিজের ছেলে, তোকে আমি তরকারিতে নুন ঢেলে মেরে দেবো। ওই বড় শুনি, তুই আমার ঘর চেক করতে যাচ্ছিস তো? যা নুনের প্যাকেট নিয়ে আয়, লে এসে তোর বুকের পাড়ে নামা। যাও
চালিয়ে আয়।
তারপরে দেখছি।
মা, এই তো তোমার নুনের প্যাকেট ফাঁকা, তার মানে তুমি তরকারিতে নুন দিয়েছো, না হলে তোমার প্যাকেটে নুন নাই কেনে?
ये कैसे हो गया?
আমার তো প্যাকেটে অনেক নুন ছিল, তাহলে এ কাজ কে করলো? বড় করলো নাকি?
মা, তুমি রোজ রোজ ঝামেলা করো, আমি সহ্য করি, কিন্তু আজকে তুমি যা করলা এতে তোমাকে আমার মা বলতে ঘৃণা লাগছে। এই চলো রূপা, ওই মাংস ধুই দাও গা, ওই দিয়ে আমি খেয়ে লিবো। শালাই জাতেদের বাড়িতে থাকে কে?
কি ব্যাপার হলো? আমি তো এই কাজ করিনি, কে করলো?
अरे देवा, ये गड़बड़ है बाबा।
ও কি, আমি বুঝতে পেরে গেছি, তুই আমার নুন নিয়ে ওদের তরকারিতে দিয়েছিস না, তার লেগে তো তুই হাসছিস। এখন যদি এই কথা বলতে যাই তাহলে তো সাহেব বিশ্বাসও করবে না। থাম, আগে প্রমাণ জোগাড় করি, তারপরে তোকে দেখছি।
शीशे का दिल मेरा बशर का जमाना था, दिल टूट गया, दिल टूट गया।
শোনা গো আমার, খুব কষ্ট হয়েছে বলো।
আকাশ চাচা, তুমি মদ খেয়ে এখানে ঢুলছো, আর তোমার ছাগলে যে আমার বেগুনের ভুয়ে গিয়ে সব বেগুন খেয়ে নিল।
बे कौन है बे?
মদ খাওয়া খারাপ শুনেছি, বেগুন খাওয়া আবার খারাপ নাকি? আমার ছাগল বেগুন খেয়েছে, খেয়ে নিজেকে সতেজ করেছে। মদ খেয়ে যদি নিজের শরীরটা ক্ষতি করতো তাহলে তাকে আমি একটা উচিত শিক্ষা দিতাম, কিন্তু ও তো ভালো কাজ করেছে, তাই আমি ওকে কিছু বলতে পারবো না। আর বিনা কারণে যদি আমি ছাগলকে শাসন করতে যাই তাহলে তো ও আমার নামে থানায় কেসও করে দিতে পারে।
ছাগলে কোনোদিন কেস করতে পারে?
আর ছাগলে তোমার এক ঠান্ডা ঠান্ডা বেগুন খেয়ে শেষ করে দিতে পারছে, আর ছাগলটা কেস করতে পারবে না।
ये बड़ी अच्छी बात कही आप।
দেখো আকাশ চাচা, ভালো হবে না বলে দিচ্ছি, তোমার ছাগলে আমার বেগুন গাছকে সব শেষ করে দিয়েছে। এখন আমি সংসার চালাবো কি দি? ওই বেগুন বেচেই তো আমার সংসার চলতো।
ঠিক আছে দাঁড়াও, কারণে আমি শুধাচ্ছি ছাগলকে। এই শালা ছাগল, তুই আর বেগুন কেন খেয়েছিস?
बे कौन है बे?
তোকে আমি এত ভালোবাসি, আর তুই শেষে কিনা তো মালিকের গালে চড় মারলি। তুই তো আমার বসে তো খারাপ রে, আজ তো ছাগল তুই যা কোথাও পাচ্ছে। এই শালা, তুই আর বেগুন কেন খেয়েছিস? হুম, সব বুঝতে পেরে গেছি।
कितने टैलेंटेड हैं आप।
কোনো বসা, এখানে আমার ছাগলের কোনো দোষ নাই। আমার ছাগল তো রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল, তোমার বেগুনই তো আমার ছাগলকে ধরে রেখেছে। আয় খাবি আয়, দেখ আমি কত মোটা হয়ে গেছি, তাও আমাকে চলছে না। তুই খেয়ে আমাকে উপকার কর। আমার ছাগল তো বেগুনের উপকার করেছে, মানুষের উপকার করলেও আমার ছাগলের দোষ। যাও তো তুমি বাড়ি যাও।
কিন্তু তোমার ছাগলে আমার সব বেগুন খেয়ে নিয়েছে, তাহলে আমি এখন কি খাবো?
আহ শোনা গো, আমার খুব কষ্ট যে বলো।
আর মেয়ে শোনো শোনো, আসো আসো, সব বুঝছিস, আসো। শোনো, আমার কাছে লেজ বিশাল। ওই শালা যখন তোমার বেগুন খেলিছে, তুমি ওই শালা ঘাস খেয়ে ফুড়ি দাও, তারপর ওই শালা শিক্ষা পাবে। দেশে ডাকলেই থেকে চলে যাবে নাকি? কেউ যদি গু খাইতে ডাকে চলে যাবি না, আমার মতো মদ খাবি? বল শালা।
এই লোকের সাথে বকাই আমার বৃথা। তানিয়া চাচির কাছে যাই আগে বিচার করতে। না, তানিয়া চাচি তো আবার আরেক জন্তুর, গেলে আবার ধরি আমার চুল পুল ছিঁড়ে দেবে। না, বেগুন খেয়েছে খাক, দরকার পড়লে আমার স্বামীকে বলে বেগুন ভই ঘিরে নেব।
मुझको पीना है पीने जो, मुझको पीना है पीने जो, क्योंकि चुम्बियो क्योंकि चुम्बियो আমি মর যাবো, क्योंकि चुम्बियो। चीचे कटा मेरा डैम डैम डुडुम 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 ढिसक्याও। হাফ টেনেতে গিলাস পাপড়ি সমরে পাপড়ি চাট শুকনো ভেজা পাঁচ আট গুঁড়ো পিয়ার লাট। গুরু যখন ফর্মে থাকে সেনার পেশেন্ট পাচ্ছে জিও গুরু সবাই পাট জাম জাম ডুডুম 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 ঢিসক্যাও।
দাঁড়ান মা, দুধওয়ালা দুধ দিতে এসেছিল, আপনি তো বাড়িতে ছিলেন না, তাই আমাকে দিয়ে গেছে।
नहीं नहीं नहीं, नहीं सालुंखे, यहाँ कुछ तो गड़बड़ है।
কি ব্যাপার, দুধ এত পাতলা পাতলা লাগছে কেনে? তাহলে কি ওই বড় দুধ চুরি করে দুধের মধ্যে পানি মিশিয়ে সমান সমান করে দিল নাকি? না, চেক করতে হবে আমাকে।
বলা নাই কোয়া নাই, পরের ঘরে হন হন করে উঠে চলে যাচ্ছেন, ও আবার কি স্বভাব?
স্বভাব আমার না কার তোকে দেখাচ্ছি? তুই আমার দুধে পানি কেন মিশিয়েছিস তাই বল।
ও মামা, ইয়ে আবার কি শরমের কথা? আমি কেন আপনার দুধে পানি মেশাতে যাব? তাহলে মনে হয় ঘোষ মিশেছে, ঘোষকে বলতে পারবে না, আর পরের ঘরে ঢুকতে যাচ্ছে।
ঘোষ মিশেছে না তুই মিশেছিস সেটা আগে চেক করি। যদি তোর ঘরে কিছু না পাই তখন আমি ঘোষের কাছে যাব।
আমার ঘরে ঢুকছেন ঢুকেন, কিন্তু আমার ঘর থেকে যদি কোনো জিনিসপত্র হারিয়েছে না, তাহলে আপনার নামে ডাইরেক্ট থানায় গিয়ে কেস করে জেলের ভাত খাওয়াবো।
তো যেমন তাই করগা, পুলিশ পুলিশকে টানিয়া ভয় করে না।
अब तेरा क्या होगा कालिया?
শাওরির দুধটা চুরি করে পানি তো মিষ্টি দিয়েছে নু, দুধটা তো সামনেই আছে, লুকানো হয়নি, ঘরে ঢুকলেই তো পেয়ে যাবে। এখন কি করব?
बड़ा हरामी हो बेटा।
কথাই বলে চোরের মায়ের বড় গলা, আমি ধরা দিব না, সমানে ঝামেলা করে চলে যাব।
अरे देवा,
এই তো কি মজার গাঢ় দুধ, এই দুধ তো আমার।
ये फंस गया सी एम।
কি তোর এত জান ছোট, বাপের কালে কোনোদিন দুধ কিনে খাসনি, আর আমি আজ বাড়িতে নাই, আর সেই সুযোগে তুই অর্ধেক দুধ চুরি করে তোর ঘরের ভেতরে ভরে নিয়েছিস, আর বাকি অর্ধেকে পানি মিশিয়ে আমাকে সমান সমান করে দিয়েছিস। ভাবছিস আমি কিছু বুঝতে পারবো না?
দুধে কি আপনার নাম লেখা আছে নাকি? তাই এই দুধ আপনার বলছেন? বাপের মতন বাপ দেখলে বাপ বলতে মন যায় নাকি?
তুই আমারই দুধ চুরি করেছিস আর আমারই ভাত তুলছিস, দুধের কিছু বলি রে। লে কি খা, কত খাবি খা।
আপনি শাশুড়ি বলে সব জায়গায় ছাড় পেয়ে যান, আজকে আর ছাড়ছি নি, এক লাথিতে উড়ে দিব।
কি তুই আমাকে কি উড়াবি? আমি যদি একটা ফু দিই না তোর চোদ্দ গোষ্ঠী উড়ে যাবে। আয় দেখছি।
You are under arrest.
बे कौन है बे?
কি কি ব্যাপার স্যার, আপনারা আমাদের বাড়িতে?
আপনাদের নামে দীর্ঘদিন ধরে অভিযোগ আসছে, আপনারা দিন রাত ঝগড়া করে পাড়ার শান্তি নষ্ট করেছেন, তাই আপনাদেরকে আমরা অ্যারেস্ট করতে বাধ্য হচ্ছি।
স্যার এইসব ভুল কথা আপনাকে কে বলেছে? আর আপনার কাছে কোনো প্রমাণ আছে? আর আপনি অ্যারেস্ট কেন করবেন? এত আমাদের রোজকার কাজ। এই দেখেন না আমরা ব্যায়াম করছি, ও আমার চুলটা ধরে টানছে আর আমি ওর পিঠে ম্যাসেজ করে দিচ্ছি।
আরে এ তোমাদের কেমন ব্যায়াম? তুমি ওর চুল ধরে টানছো আর ও তোমার পিঠে দুমদাম করে চাপাচ্ছে, আমি তো কিছুই বুঝতে পারছি না।
স্যার বুঝতেই পারছে না, ব্যায়াম করার পরে একটু ম্যাসেজ করতে হবে না? ব্যায়াম করার পরে শরীরে ব্যথা থাকলে ম্যাসেজ করলে ভালো হয়ে যায় যে, তার লেগে আমি আর চুল ম্যাসেজ করে দিচ্ছি আর ও আমার পিঠ ম্যাসেজ করে দিচ্ছে। স্যার আপনার করে দেবো নাকি?
না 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 না, আমার গায়ে কোনো ব্যথা নেই, আমাকে মেসেজ করতে হবে না। আসামি ধরতে ধরতে এমনি আমার ব্যথা মরে গিয়েছে। শুনেন, প্রমাণের অভাবে আজ আপনারা বেঁচে গেলেন, কিন্তু হাতে নাতে যেদিন আমি ধরতে পারবো সেদিন কিন্তু আপনাদের নিস্তার নেই। করেন আপনারা ব্যায়াম, ব্যায়াম করা শরীরের পক্ষে ভালো। আমিও করে নি আপনাদের মতো দুবার ব্যায়াম।
ও আমাদের দুই বউ হেব্বি ঝগড়াটে, ও ঝগড়া করতে করতে বেল যে কাটে। ও আমাদের দুই বউ
হ্যাঁ, শরীরটা ফিটে চলে এসছে, আমাকে সবসময় ফিট থাকতে হবে।
তাদের যে বাপড়ে ঝগড়া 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 ঝগড়াটে বউ।
দাদু দাদি তোমাকে বাজার করতে পাঠিয়েছি আর তুমি ডাবের পানি খেয়ে এবার ঢুলছো যে।
बे कौन है बे?
তাই চলে ডাবের পানি খেয়ে তো আমি সব ভুলিয়ে গেছি। ঠিক আছে যা, গিয়ে তোর দাদিকে বলগা, তোর দাদুর টুকটুকিতে অনেক লোক, ও ভাড়া মারছে, আসতে একটু দেরি হবে, সেই ফাঁকে আমি বাজার করেই চলে আসছি।
আমি মিথ্যে কথা বলতে শিখিনি আর বলবো না।
ঠিক আছে, দশ টাকা দিলেও কিছু পারবি নি?
দশ টাকা দিলে একটু চেষ্টা করে দেখতাম।
এই তাহলে দশ টাকা।
क्या आता यू?
কিরে ফকিরদের মতো হাত পেতে দাঁড়িয়ে থাকলি যে?
দাদু মুখ সামনে কথা বলবা, আমি কোনো ফকির না, আমি তোমার লাতি। বেশি টাকালি এক লাতিতে ফাটি দিব বুকের ছাতি। টাকা দিব বলে এখনো দিচ্ছে না যে, দাও।
आपको बेवकूफ बनाया।
হ্যাঁ এ গেছে ওকে, শালা মদ কি ভুলে গেলাম টাকা দিয়ে, টাকাটা দিলাম মনে হচ্ছে।
দাদু বেশি খাওয়া হয়ে গেছে, তাড়াতাড়ি টাকাটা দাও, নাহলে দাদিকে বলে দেবো।
না না ভুল যাবে না। এলে
কি গো দাদু কতক্ষণ দাঁড়িয়ে থাকবো, টাকাটা দাও।
শালা কি হচ্ছে রে? না তুই লুকাসি টাকা, পকেট চেক করবো নাকি?
লাও লাও লাও, পকেট চেক করে লাও।
এই তোর কথা শুনে আমি পকেট চেক করবো না, যারা আমি নিজে হাতে পকেট চেক করবো।
अबे साले।
হাই রোশন, তুই মিষ্টি কথা বলি কেন? এটা এটা না তোর পকেট থেকে টাকা বেরালো।
बच गया साला।
তাই তো দাদু, আমি তো ভুলে গেছিলাম যে তুমি আমাকে টাকা দিয়েছো। দাও টাকাগুলো দাও।
এলে
ঠিক আছে, তাহলে আমি দাদিকে বলতে চলে গেলাম।
হ্যাঁ জিয়া।
ওরে চালাক বল।
এই ডাবের পানি, ডাবের পানি খেলে পড়ে যাবে সব চুলকানি। এই এ মোটা বউ তুই খাবি ডাবের পানি। আহা গিন্নি, এলে ডাবের, এলে বাজার করলি চলে এসছি, এলে বাজার।
কে গো এই যে সবজি বাজারের মধ্যে মদের বোতল ভরলি চলে এসছো যে?
শোন, যার যা দরকার সে তার সেভিং করে, আর আমার মদ দরকার, তাই এখন থেকে আমি মদ সেভিং করব। ওই জন্যেই দুটো ঝড়ি কিনে এসছি। লে চোখে চলে ছুটে এসে নে।
মিনসের কাছ থেকে ঘৃণা লাগে। মুসলমানের বাড়িতে এসব মদ ফদ খেলে হবে? ডানতে ফেলে দেবে মদ ফদ।
আয় শোন তানিয়া, তুই আমার ওপর যে কথা বলিস আমি কিচ্ছু বলিনি, কিন্তু এই মদের ওপর যে যদি কথা বলতে আসিস তাহলে কিন্তু জীবনে বাঁচতে পারবি না, মনে রাখিস।
ঠিক আছে লাও, ইটটা এখানে থুই যাও।
আমার নাম আকাশ মাতাল, মদ খা আমার কাজ, মদ পেলেই ভাত রুটি লাগবে না, এই জীবনে মদেরই রাজ। আমার নাম আকাশ মাতাল, মদ খায় আমার কাজ, মদ পেলেই ভাত রুটি
হুম, মারবো না মারবো না মারবো না বৌমা।
সকালে উঠি বোতল হাতে, ঝগড়াতে।
ঝাঁটাটা কি করলেন? ঝাঁটা ভেঙ গেল।
ও ও ভুল হয়েছে ভুল হয়েছে।
আমার নাম আকাশ মাতাল, মদ খা আমার কাজ, মদ পেলেই ভাত রুটি লাগবে না, এই জীবনে মদেরই রাজ।
এই মিনসিকে বললে তো কোনোদিন ঘাস কেটে আনবে না, আমাকে ঘাস কেটে আনতে হবে।
अभी मजा आएगा ना भिड़ो।
শ্বশুর এসে যেই মদ যাবে আর অমনি খেলা জমে যাবে।
মাল আবার বেশি দিন সেভিং করলে নষ্ট হওয়ার চান্স আছে, বেশি দিন সেভিং করা যাবে না। তার আগেই দু ঢোক মেরে দি। আয় টানিয়া, আয় টানিয়া, তাড়াতাড়ি আয়, আমার মজ কমে গেল। আমার সেই মদটা এখানে সেভিং করা ছিল, মদটা কই? তাড়াতাড়ি খুশি যে।
এইখানেই তো ছিল, কোথায় গেল গো মদ আবার?
কি তুই মনে হয় ডক ডক করে খেলি আর এখানে আর কি মারছিস?
দাঁড়া, আগে আমার জানটা বাঁচাই, তারপরে ঘুরে এসে তোকে ঠান্ডা করছি।
রক টেলকো বাঁচা যাও, আবার ডাবের পানি চুরি করা। রক টেলকো বাঁচা যাও।
अब तेरा क्या होगा कालिया?
ঘাস তো মেলায় চুর করা হয়ে গেল, বেশি ঘাস দিলে ছাগলটা আবার নষ্ট করবে। যাই দুটো ঘাস বস্তাতে ভরে থুই।
উম্মা, এত সুন্দর সুন্দর ঘাস আছে তাও আমার ছাগলে খাচ্ছে না, আর শাশুড়ির ঘাসগুলো তো বেশ খাচ্ছে। এক কাজ করি, আমি চারটে চুরি করলে চলে আসি, পরে ছাগলটাকে দিব খাবে।
बड़ा हरामी हो बेटा।
হেই হেই হেই, হাত ছি ছি ছি, কিন্তু ছাগলে এসে আমার ঘাসগুলা খেয়ে করলো কি গো? এই বড় কমে আছে সহ্য হয়ে বেড়া। জীবনে তুই ভাত খাবি নি, তোর ছাগলগুলাকেও খাওয়াবি নি। তোর ছাগলে যে আমার সব ঘাস খেয়ে শেষ করে দিল, সহ্য হয়ে মাঠ থেকে ঘাস কেটে এনে দে, না হলে তোরও পেট ফাটাবো, তোর ছাগলেরও পেট ফাটাবো।
কি ব্যাপার, কেউর মতন কাকা করছেন কেনে? চিল্লানোর স্বভাবটা মনে হয় গেল না নাকি?
বাপের কালে মায়েরা কিছু খাবে না, চিমড়ি হয়ে থাকবে, আবার ছাগলগুলোকে ঘাস না দিয়ে চিমড়ি কাঠি করে থুই দিবে। এত ছাগল পোষার শখ তো স্বামীকে বলবা ঘাস কেটে আনতে।
আমার স্বামী ঘাসে এনেছিল, মনে হয় খায়নি, তার লেগে তোমাদের ঘাসে লেগেছে। অবলা জাত লেগেছে তো কি করব? এত যদি তোমার গায়ে ব্যথা লাগে, ওই তখন আমাদের ঘাস পড়ে আছে, লি যাও।
লি যাবো না মানে? তুই বললেও লে যাবো, না বললেও লে যাবো,
সবই লিখেছেন মানে?
সবই লে যাবো।
ঝগড়া ঝগড়া ঝগড়াটে বউ, ঝগড়া ঝগড়া ঝগড়াটে বউ, ঝগড়া।
ওই আমাদের দুই বউ হেব্বি ঝগড়াতে, ও ঝগড়া করতে করতে বেলা যে কাটে।
ও আমাদের দুই বউ হেব্বি ঝগড়াটে, শাশুড়ি হচ্ছে তাদের যে বাপরে ঝগড়া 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 ঝগড়াটে বউ, ঝগড়া ঝগড়া ঝগড়াটে বউ।
শাওরির ঘাসগুলো এত মিষ্টি লাগছে, মিষ্টি লাগছে তো আমাকে বলবি? চুরি করে খাওয়ার কি দরকার? জানিস না ওই জাত খারাপ, কোনো কিছু খেতে মন গেলে আমাকে বলবি, আমি দরকার হয় তোকে চুরি করে এনে দিব, ঠিক আছে? লে খা খা।
এই জামাটা আমার মারা তার জামাইকে দিয়েছে, কারোর মাদের তো ক্ষমতা নাই তার জামাইকে কিছু দেওয়ার, তাই আমাদের জামাটা যেন দেখিলেই।
যদি বুলার থাকে ডাইরেক্ট বলবি, চুলের মুঠি ধরে ঘুরিয়ে দিব কেমন?
একাধিকরা শুধু চুল ধরে ঘোরাতেই জানে, বাপের বাড়ি থেকে কিছু আনতে জানে না। আমার বাপরা কি সুন্দর দামি জামাটা দিয়েছে আমার স্বামীকে। আমার স্বামী জামাটা পরলে কি মজা লাগে, পুরো সালমান খান ফেল। একাধ মাগির ভাতাররা জামা টামা পরে একবারেই মানাই না। কাল মাদের বাড়ি থেকে আসার সময় ঘামে ভিজে গেছে, যাই জামাটা কেচে দিই গি। একাধ ক্ষমতা নাই এইসব জামা কিনার, ওরা একটু দেখুক।
तेरा तो गेम बजाना पड़ेगा।
Tak tak tina tak tina tina tina.
রূপা, ছিঁড়ে লিব তোর মুখে চোপা। তোর খুব বড় বড় কথা হয়ে গেছে না? আমার ভাতারকে কোনো কিছু বললে মানায় না, আমার বাপ মা কিছু দিতে পারে না। ভারী একটা ভাতারের জামালি ক্যাট ক্যাট করে কথা বলছিস তো, তোর এই জামাই থুবো না দেখ।
হ্যালো বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেল রওশান বাজার, যাতে দেড় লক্ষ সাবস্ক্রাইব আছে, সেটা আমরা পার্টনারশিপে দিতে চাই। সমস্ত খরচ আমি দেব, যে চ্যানেল চালাবে সেও বেতন পাবে, ছেলে মেয়েদের সমস্ত মাসিক বেতন আমি দেব। এই চ্যানেল চালিয়ে যদি লাভ হয় তাহলে লাভের ফিফটি পার্সেন্ট আমি নেব এবং ফিফটি পার্সেন্ট যে চ্যানেলটি চালাবে সে নেবে। আর যদি লস হয় তাহলে সমস্ত খরচই আমি দেব। আগ্রহীরা এই নাম্বারে যোগাযোগ করুন। তাহলে চ্যানেল চালাতে আর কোনো ভয় নেই। এক্ষুনি চলে আসুন আমাদের স্টুডিও। আমাদের ঠিকানা রায়পুর শান্তিপুর মোড়, নওয়াদা, মুর্শিদাবাদ। আপনি চ্যানেল করেছেন, আপনার চ্যানেল চলছে না, আর চিন্তা করার দরকার নাই। আপনাদের জন্য সুখবর, আমরা আমাদের চ্যানেল আপনাদেরকে দেব, আমাদের সমস্ত ছেলে মেয়ে দেব। আপনি শুধু গল্প লিখবেন আর ভিডিও করে নিয়ে আসবেন, বাকি দায়িত্ব আমাদের। তো চ্যানেল চালাতে আর দেরি কিসের, চলে আসুন আমাদের স্টুডিওতে।